এই জন্য ধর্মের নামে, ভাষার নামে রাজনীতি হলে যাকে নিয়ে ব্যবহার করে, তুমি যদি অন্যের হয়ে অন্যের জন্য কবর খোদো, তাহলে সেই কবরে কিন্তু নিজেকে পড়তে হবে।
যে আমাদের পশ্চিম বাংলার সমস্যাগুলো আছে সবচেয়ে বড় দুর্নীতি।
রাসমেলা হয়েছিল হিন্দুদের, ওই মেলা দেখে আমার ভাই আসছিল, আমার ভাইকে মারি জলে ফেল দিছে।
থাকার ব্যবস্থা আছে?
এই যে দেশের ঘটনা, পুলিশ প্রশাসন কোনো কাজ করে না।
আমাদের খুব সমস্যা, বাইরে থাকি তো আমরা খুব সমস্যা। কে বলছে আপনারা বলে বলছে যে আধার কার্ড অফিসে মানে ব্যাপক চেক, চেকের পরে বলছে তোরা সবকিছু দেখানোর পরে বলছে তোরা হলো বাংলাদেশি।
প্রথমের দিকে সন্ত্রাসে এমন অবস্থা হয়েছিল তা বলার নাই। মুষ্টিমেয় আমরা কয়েকজন দাঁড়িয়ে ছিলাম, আর সব কি করব না কোথায় যাব তার ঠিক ঠিকানা নেই।
এখন মিডিয়া থেকে বলছে একটা অংশ, এই তো সব বাংলাদেশি ভরে গেছে, এত লোক কোত্থেকে চলে এসছে, বদনামটা করেছে আর কি।
এই যে ছেলেটাকে মারলেই হরকৃষ্ণ বাড়ি আমরা এক জায়গায় ছিলাম।
আমাদের এই 100 দিনের কাজ এগুলা আমরা অনেকগুলাই করেছি, করার পরে এখন পর্যন্ত টাকা পয়সা পাইনি আমরা। আর মানুষের, সাধারণ মানুষের পঞ্চায়েতে গেলে বর্তমান সময় কোনো একটা সার্টিফিকেট নিতে গেলেও টাকা ছাড়া দেবে না।
মানুষ লোন লিছে, আমরাও লিছি, লিখতে প্রতি সপ্তাহে সপ্তাহে তালা দিয়েছে, একদিন না দিতে পারলে বাড়িতে এসে বলছে যেভাবে হোক দিতে হবে, টিন বেচে হোক ছাগল বেচে হোক দিতে হবে।
তা আমাদের প্রথমত বেঁচে থাকতে গেলে স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, এই তিনটে জিনিস আমাদের মূলত সর্বপ্রথম প্রয়োজন।
স্বাস্থ্যের পরিষেবাটা খারাপ, শিক্ষার হালটা একেবারে নিম্নগামী।
এই 11 বছর চুরি, জোচ্চুরি, দুর্নাম, দুর্নাম এসব যা হয়েছে, তাই সব মিলে এমন ঘেটে দিয়েছে মমতা ব্যানার্জি যে বাংলা ভাষা, বাংলার সংস্কৃতি, বাঙালি এবং পশ্চিমবঙ্গের যে প্রেস্টিজ ছিল গোটা দেশে, এবং এটা শুধু মুসলমান বিরোধী না, আজকে বিজেপি যে এসআইআর করছে, সবচেয়ে বিপদে পড়েছে মতুয়ারা।
শেষ।
এই জন্য ধর্মের নামে, ভাষার নামে রাজনীতি হলে যাকে নিয়ে ব্যবহার করে, তুমি যদি অন্যের হয়ে অন্যের জন্য কবর খোদো, তাহলে সেই কবরে কিন্তু নিজেকে পড়তে হবে।